নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা গাজী শেরে বাংলা।
السلام عليكم. حامدا ومصليا ومسلما. أما بعد، فقد قال الله تعالى في شأن حبيبه صلى الله عليه وسلم مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلاة يا رسول الله عليكم. ہزار حمد ذات کبریا را کہ بہر ما فرستاد انبیا را۔ صلاة یا علیکم۔ রাহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশনের উদ্যোগে ঐতিহাসিক ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি সুন্নি কনফারেন্সের পরম সম্মানিত সভাপতি পীরে তরিকত অধ্যক্ষ আল্লামা আবুল ফারাহ মোহাম্মদ ফরিদউদ্দিন দামাত বরকাতুহুমুল কুদসিয়া, মঞ্চে তশরিফ ফরমা অসংখ্য উলামায়ে আহলে সুন্নাত, এটা এখানেই পরিচয় আছে। সুন্নি কনফারেন্স, কোন কনফারেন্স? উচ্চস্বরে বলুন, কোন কনফারেন্স? আমরা কারা? আর কোন দল তাদের আসল পরিচয় দিতে পারে না। পারে? আপনি চাঁদা দিলেও বলবে না যে আপনাকে এত টাকা দেব, মেহরবানি করে আপনার আসল পরিচয়টা দিয়ে একটা কনফারেন্স করবে। করবে? কেন? তাহলে বোঝা যায় সমস্যা আছে কিনা। আমাদের মধ্যে কোনো সমস্যা নাই, আমরা সুন্নি মুসলমান।
আমাদের পরিচয় সুন্নি, আহলে সুন্নাত ওয়াল জামাত বরহক, এটার প্রমাণ কিতাবেরটা থাক। যখন সবাই দাবি করে আহলে সুন্নাত, তাহলে বোঝা যায় আহলে সুন্নাতই হক, ঠিক কিনা? সেই সুন্নি এখনো বাংলাদেশে যে পরিমাণ সুন্নি এখনো আছে, আজকের দিনেও আছে, সেই সব সুন্নিদের আজকে অস্তিত্বের বিষয়ে চিন্তা করার সময় এসেছে। 100 বছর হতে চলেছে, এখন চলতেছে 2000, কত হলো? কত হলো? 100 বছরে কি আরেকটি মাজার নির্মাণ করা সম্ভব হয়েছে? হয়েছে? হয় নাই। সুতরাং আজকে আউলিয়ায়ে কেরামের মাজার এটা আমাদের কাছে, অলি আল্লাহদের মাজার হুমকিতে পড়েছে, দেশে পরিবর্তন হয়েছে। আমাদের প্রশ্ন, পরিবর্তনের সাথে মাজার ভাঙার কি সম্পর্ক?